প্রচণ্ড তীব্র তাপদাহ, গরম, কাঠফোটা রোদে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। একের পর এক জারি করা হচ্ছে হিট অ্যালার্ট। এমন পরিস্থিতি থেকে মুক্তি পেতে খুলনায় বৃষ্টির জন্য বিশেষ নামাজ আদায় করা হয়েছে। মঙ্গলবার 23 এপ্রিল সকাল 10টায় খুলনা শহীদ হাদিস পার্কে ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর শাখার আয়োজনে এ নামাজ অনুষ্ঠিত হয়। এতে একাত্মতা প্রকাশ করে অংশগ্রহণ করে খুলনা জেলা ইমাম পরিষদ। এতে খুলনা মহানগরীর বিভিন্ন এলাকা থেকে নামাজ পড়তে আসেন মুসল্লিরা। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরীর সহসভাপতি শেখ মোহাম্মদ নাসির উদ্দিন, খুলনা জেলা ইমাম পরিষদের যুগ্ম সম্পাদক মাওলানা AFM Nazmul Saud সহ সংগঠনের নেতৃবৃন্দ। নামাজ শেষে মুসল্লিরা ক্ষমা প্রার্থনা করে অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে অনাবৃষ্টি এবং গরম থেকে মুক্তির জন্য মহান আল্লাহর রহমত কামনা করে মোনাজাত করা হয়। নামাজে ইমামতি ও দোয়া মোনাজাত পরিচালনা করেন খুলনা গোয়ালখালী ক্যাডেট স্কিম মাদ্রাসার মুহতামিম অধ্যক্ষ হাফেজ মাওলানা আব্দুল আউয়াল।
আল্লাহ, পরিবেশ শান্ত করে দেন, শীতল করে দেন। মাআহুম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন এবং সবার আগে খবর পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।